আসসালামু আলাইকুম শিকারী বন্ধুগণ, কেমন আছেন? শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। এটা আমার ফার্ম হাউসের পুকুর। আগেও আপনারা দেখেছেন মাছ ধরেছিলাম জাল দিয়ে। তো এরপর আজকে সকালে খাবার দিচ্ছি। সকালে খাবার দিই ভাসমান। দেখুন কিভাবে মাছে খাচ্ছে। এখন অনেক মাছ আছে। মাছ অবশ্য জাল দিয়ে তেমন একটা ধরি নাই। আপনারা অনেকেই জানেন হয়তো বা চেনেন পাতাড়ি মাছ। অনেকে অনেক জায়গায় বলে পাতাড়ি, আমরা বলি পাতাড়ি, কেউ বলে ভেওট, কেউ বলে কৈবল। তো যে যার ভাষায় যা বলেন। তো ওই মাছ ছিল কয়েকটা, 8টা মাছ ছিল। এই 8টা মাছ ধরার জন্যই আসলে জাল দিয়েছিলাম। তো ওগুলো ধরেছি, মাছের খাবার দিচ্ছি। কে কে চান আমার পুকুরে বসে দিয়ে মাছ ধরতে, সারাদিন দাওয়াত দিব, সবাইকেই দাওয়াত দিব। পানি হোক, এখন তো বৈশাখ মাস, বৃষ্টি খুব কম। গতদিন একটু বৃষ্টি হয়েছিল, তো পানি এখন অনেক কম। এখনও অবশ্য 4 ফুট 5 ফুট পানি আছে। তো পানির তুলনায় মাছের সংখ্যা বেশি হয়ে গেছে পুকুরে। তারপরও ধরি নাই, কিছু মাছ ধরবো ইচ্ছা করতেছি। দেখি বৈশাখ মাসের শেষের দিকে একটু পানি হোক, তখন ধরবো। কারণ অল্প পানিতে জাল দিলে মাছের খুব ক্ষতি হয়, মাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এখন আর দিব না, একটু পানি হলেই তখন জাল দিব, আবার নতুন মাছ দিব। তো কে কোথা থেকে দেখছেন এবং সাড়া দিবেন, যদি মাছ ধরতে চান বলবেন, কমেন্ট করবেন, অবশ্যই দাওয়াত দিব, আসবেন, বেড়াবেন। এটা আমার ফার্ম হাউসের পুকুর, দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদের। পুকুরের পাড় অনেক উঁচু হয়ে গেছে, অনেক নিচেই আমি। এই যে আমার ফার্ম হাউস, এটা আপনারা হয়তো অনেকেই জানেন না, এটা আমার বাড়ি বাগেরহাট জেলা, ফকিরহাট উপজেলা, একেবারে উপজেলা পরিষদের কাছেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিমিত মাছ শিকারে যাবেন। কেউ মাছ শিকারটাকে নেশা হিসাবে নেবেন না, নেশা খুব খারাপ জিনিস। আমি বলি নেশায় পরিণত করবেন না কোনো কিছুকেই, তাহলে আপনার জীবনে পরিণতি খুব ভয়াবহ হয়ে আসবে। তাই নেশায় নাই, শখে মাছ ধরবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাছ ধরার বিষয়ে কারোর কোনো টিপস জানতে চাইলে কমেন্ট করবেন, মেসেঞ্জারে মেসেজ দিবেন, আমি অবশ্যই আমার যা জানা আছে আমি আপনাদের জানাবো। আমার মৎস্য শিকারে অনেক দিনের অভিজ্ঞতা, তাই আশা করি ভালো উপদেশ পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।